আজ আমরা বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে দারুণ স্বাদের পিজ্জা বানাতে শিখে নেব। একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই কিন্তু এই পিজ্জা বানিয়ে নেওয়া যায়। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব তাড়াতাড়ি দারুণ স্বাদের পিজ্জা বানাতে শিখে নিই, তাও আবার বাসি রুটি দিয়ে। তো তার জন্য আমরা এখানে বাসি রুটি নিয়ে নেব। তো আমি এখানে একটা বাসি রুটি নিয়েছি এবং তাতে লাগাবো পিজ্জা সস। এই পিজ্জা সসটা আমি বাড়িতে তৈরি করেছি। হোমমেড পিজ্জা সস কিভাবে তৈরি করবেন সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে লিখুন, আমি ভিডিও বানিয়ে দেবো। তো একটা রুটিতে পিজ্জা সস লাগানোর পর আমি আর একটা রুটি তার উপরে দিলাম। এভাবে করলে পিজ্জা বেসটা একটু মোটা হয়। আর আপনি যদি মনে করেন তাহলে দুটো রুটির মাঝখানে কিন্তু আপনি সস লাগাবার পর একটু চিজও ছড়িয়ে দিতে পারেন। তো আমি চিজটা একটু কম খেতে চাইছি, সেজন্য দুটো রুটির মাঝখানে চিজ আর দিলাম না। তো এইভাবে সস লাগানোর পরে আমরা পছন্দ মতো সবজি এই টপিং হিসেবে এখানে এইভাবে সাজিয়ে দেব। তো আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কর্ন এগুলো ব্যবহার করেছি টপিং হিসাবে। আর এই দেখুন আমি সবজির সাইজগুলো একটু বড় রেখেছি, যাতে যখন খাবো পিৎজাটা তখন দাঁতে যদি এই সবজিগুলোর একটা বাইট আসে তাহলে কিন্তু এর স্বাদটা অনেকটা বেশি ভালো লাগে। আর সবজিগুলো সাজিয়ে দেওয়ার পর তার উপর অরিগ্যানো, নুন এবং চিলি ফ্লেক্স এগুলো আমরা ছড়িয়ে দেবো, এতে স্বাদটা খুব ভালো আসবে। তার উপরে দেব চিজ। চিজটা সম্পূর্ণ আপনার ব্যাপার, ইচ্ছা হলে আপনি অনেকটা চিজ দেবেন, আর যদি মনে করেন তাহলে সামান্য চিজ দিয়েও কিন্তু করতে পারেন। আমাদের পিৎজাটা সাজানো হয়ে গেছে। এবার যেহেতু আমি প্যানে করব এই পিৎজাটা, সেজন্য প্যানে একটু বাটার লাগিয়ে নিলাম। আর এই সময় কিন্তু ফ্লেমটা একেবারে স্লো করে দিতে হবে। তারপর প্যানে এই পিৎজাটা এইভাবে রেখে কভার দিয়ে আমরা 5 মিনিট বেক করে নেব। 5 মিনিট পর কভার খুললেই পেয়ে যাবেন দারুণ স্বাদের পিৎজা। হ্যাঁ বন্ধুরা, পিৎজা খাবার জন্য যে সব সময় বাজারে যেতেই হবে বা অনেকগুলো টাকা খরচ করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। খুব সামান্য খরচে একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে এইভাবেও কিন্তু দারুণ স্বাদের পিৎজা বানিয়ে নেওয়া যায়। পিৎজার বেসও কিন্তু খুব সহজে বাড়িতে বানানো যায়। পিৎজার বেস কিভাবে বানাবেন সেই নিয়েও ভিডিও খুব তাড়াতাড়ি দেব। যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এরকম সহজ ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।